গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি চা বানাতে। না, আমি চা খাবো না, আমার বড় মশাই চা খাবে, তো চাটা বানিয়ে নিচ্ছি, ও যেহেতু খাবে। আমি চা খাই না, কেন আমি ছোটোবেলা থেকেই একদমই চা আমার মা আমাকে খেতেও দেয়নি, তার জন্য আমার চা এখন আর ভালোও লাগে না। আর এইদিকে দেখো মেয়ের জন্য এখন করে নিচ্ছি দুধ সুজি। আর এখন দুপুরে রান্নাবান্না চলছে। তো দুপুরে আজকে একটু স্পেশাল খাবার আছে, তো কি খাবার আছে তোমাদেরকে বলছি। তার মাঝখানে দেখো গাছ কাটা হচ্ছে, আমাদের বাড়ির ভিতরে অনেক গাছ রয়েছে, তো সেই গাছ অর্ধেক কাটা হচ্ছে। তো এখানে রান্নাবান্না কমপ্লিট। তো এখন গ্যাস ফ্যাস মুছছি, পরিষ্কারটা করে নিচ্ছি। যাও হালকা ফুলকা কিছু তো পরিষ্কার করতে হবে। আর জানলাগুলো দেখবে পুরো তেল কাস্টে পড়ে গেছে, তো সেগুলো এখন পরিষ্কার করতে হবে। আর দেখো কত সুন্দর সব পরিষ্কার করে নিয়েছি, যেটুকুনি পেরেছি করেছি, আমার দ্বারা বাবা বেশি পরিষ্কার হয় না। আর এখানে বাসনগুলো ওরকমই রয়েছে, কেন যেহেতু নিচে নামতে হবে, তো সেই জন্য এখন বাসনগুলো ওরকমই একটা গামলার মধ্যে রেখেছি, এখন আর গোছাবো না। তো দেখো আজকে মেয়ের জন্য চিকেন করেছি, আর এখানে একটাই ডিম ছিল পড়ে, তা সেই ডিমটাকে একটু ভেজে লাল করেছি, আর ওর জন্য আলাদা করে অল্পটুকুনি রেখে দিয়েছি তুলে তরকারি। আর আমাদের দেখো লাল লাল উফ কষা কষা মাংস, আহ আমার না খুব ভালো লাগে এরকম মাংস খেতে। আর এদিকে দেখো ডিমটাকে সেদ্ধ করে লাল করেছি, আর আলু ভেজেছি, পটল ভেজেছি, আর কি করেছি বলো তো, নারকেলের দুধ বের করে ভাত করেছি, মানে নারকেল দুধ ভাত। তো আমার নারকেল দুধ ভাতটা বেশি পছন্দ না, বাট নারকেলটা যেহেতু অতটাও পছন্দ না, তাই নারকেলটার অল্পটুকুনি দিলেই ভালো লাগে খেতে। আর দেখো মেয়ের খাবারও এখানে বেড়ে নিয়েছি, আর আমাদের খাবারও বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
কোথায় যাচ্ছ তোমরা?
ঘুরতে, তাই না?
তুমি ঘুরতে যাচ্ছ? কার সাথে? পাপার সাথে ঘুরতে যাচ্ছ? টাটা। সাবধানে যাবে, ছাড়বে না ওকে।
আর দেখো বাবা আর মেয়ে দুজনে বেরিয়ে গেছে আশেপাশে ঘুরতে। আর আসার সময় ও কেক কিনে এনেছে আর সিঙ্গারা। তো বিকেলবেলা সিঙ্গারা খেতে খারাপ লাগে না। আর এদিকে দেখো রাত্রিরের জন্য আমি পরোটা, গরম গরম পরোটা আর আলু ভেজে নিয়েছি। আর এদিকে আমি জানতাম না যে মা আসবে, তো এখানে দেখো দুধও গরম করে নিয়েছি। হ্যাঁ, যেটাই বলছিলাম, আমি জানতাম না যে মা আসবে। হঠাৎ দেখি না মা ফোন করে বলল যে যেহেতু না পিঠে মানে করেছে তালের বড়া, সেই জন্য। তো দেখো নারকেল, কলা, আর এদিকে হচ্ছে ঘি। আমার মেয়ে এত ঘি খেতে ভালোবাসে, সেই জন্য আমাদের ওখানে যে মিষ্টির দোকানে যে ঘি সেটাও এনে দিয়েছে।
তো প্রচুর খেতে ভালোবাসি। আর এখানে দেখো মিষ্টি আছে। আর এখানে হচ্ছে যে তোমার ওই মিষ্টির দোকানে যে গজা, উফ দারুণ লাগে ঘিয়ে ভাজা গজা খেতে। আর বোঁদে তোমাদের কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে ঘিয়ে ভাজা গজাটা খেতে। আর এখানে দেখো মালপোয়া, উফ গরম গরম খেতে হেব্বি লাগে। আমার অবশ্য গরম জিনিসটা ভালো লাগে না অতটাও, ঠান্ডা করে জিনিসটা খেতেই ভালো লাগে। আর এখানে স্পেশাল সবচেয়ে শো স্টপার তালের ফুরুলি। তো আজকে এটা দিয়েই ডিনার হবে। তো চলো, বেশ ভালোই লাগছে, আজকে খাওয়া হবে। আর আমার বরের তো ফেভারিট তালের ফুরুলি খেতে। আর মা নিজে খাবে আর আমার জন্য আনবে না, এটা জীবনে হতেই পারে না। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। Good night, tata.